বিস্ময়কর এই পৃথিবীতে এমন কিছু প্রাণী আছে যাদের সম্পর্কে আমরা অনেকেই জানি না। আজ আমরা কথা বলবো এমন এক সমুদ্রের বাসিন্দা সম্পর্কে যে তার অদ্ভুত চেহারা আর মায়াবী চলাফেরার জন্য পরিচিত। তার নাম ডাম্বো অক্টোপাস। ডাম্বো অক্টোপাসের নাম শুনলেই মনে হতে পারে এটি কোনো কার্টুন চরিত্র। আসলে এর নাম এসেছে ডিজনির জনপ্রিয় চরিত্র ডাম্বো হাতির কান থেকে। ডাম্বো অক্টোপাসের মাথার দুই পাশে ছোট্ট পাখার মতো ফিন বা পাখনা আছে, যা দেখতে অনেকটা হাতির কানের মতো। এই বিশেষ ফিন দিয়েই তারা সাগরের গভীরে ভেসে বেড়ায়। ডাম্বো অক্টোপাসকে আপনি সমুদ্রের তলদেশে প্রায় চার হাজার থেকে তেরো হাজার ফুট গভীরতায় দেখতে পাবেন। এই গভীরতা এতটাই অন্ধকার যেখানে সূর্যের আলো পৌঁছায় না। এখানেই এরা তাদের আশ্রয় গড়ে তোলে এবং বেঁচে থাকে। ডাম্বো অক্টোপাস আকারে খুব ছোট হয়। সাধারণত এদের দৈর্ঘ্য বিশ থেকে ত্রিশ সেন্টিমিটার হয়, তবে কিছু প্রজাতি ষাট সেন্টিমিটার পর্যন্ত লম্বা হতে পারে। এদের দেহ নরম এবং জেলির মতো। ডাম্বো অক্টোপাসের সবচেয়ে আকর্ষণীয় বৈশিষ্ট্য হল তাদের চলাচলের স্টাইল। তারা তাদের ফিন দিয়ে যেন সমুদ্রের মধ্যে উড়তে থাকে। এটি দেখতে ঠিক যেন কোনো ছোট্ট পরী সমুদ্রের গভীরে নাচছে। ডাম্বো অক্টোপাস শিকার করার জন্য খুব বেশি চেষ্টা করে না। এরা সমুদ্রের তলদেশ থেকে ছোট ক্রাস্টাসিয়ান, কৃমি এবং প্লাঙ্কটন খায়। এরা মাটির খুব কাছাকাছি ভেসে বেরিয়ে খাবার খুঁজে নেয়। এরা খুবই নিঃশব্দে জীবন কাটায়। বংশবৃদ্ধির জন্যও এদের কোনো নির্দিষ্ট মৌসুম নেই। ডাম্বো অক্টোপাস যে কোনো সময় ডিম পাড়তে পারে। ডাম্বো অক্টোপাস এত গভীরে বাস করে যে তাদের শিকারই খুব বেশি নেই। তবে পরিবেশ দূষণ এবং সমুদ্রের গভীরে তেলের খনির মতো মানব কার্যকলাপ তাদের জন্য হুমকি তৈরি করছে। ডাম্বো অক্টোপাস প্রমাণ করে যে এই পৃথিবী কতটা বৈচিত্র্যময়। আমাদের জানা এবং বোঝার অনেক কিছু বাকি আছে। যদি আমরা প্রকৃতির এই আশ্চর্য উপহারগুলোকে রক্ষা না করি, তাহলে হয়তো একদিন এই ছোট্ট ডাম্বো অক্টোপাসগুলো আর থাকবে না। আপনার কি মনে হয়, ডাম্বো অক্টোপাস কি প্রকৃতির এক বিস্ময়? আমাদের জানান কমেন্টে। ভিডিওটি ভালো লাগলেই লাইক দিন, শেয়ার করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।